কচুরমুখি পুঁই শাক দুটো তরকারি কিন্তু আমরা আলাদা আলাদাভাবে রান্না করে খাই, কিন্তু কখনো ভেবেছেন এক একসাথে রান্না করলে কেমন লাগবে তরকারিটা? তো এই একসাথে একই হাঁড়িতে নিয়ে চলে আসলাম পুঁই শাক আর কচুরমুখি, সাথে থাকছে কিন্তু মাছ অবশ্যই। আর রান্নাটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে কিন্তু tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে পুঁইশাক কচুরমুখির তরকারি। তো আমি প্রথমে মাছ নিয়ে নিয়েছি, সেটা ভেজে নিচ্ছি। তো মাছটা ছিল কলম্বো ইলিশ বলে এটাকে আমাদের এদিকে, আপনাদের ওদিকে কে কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কচুরমুখিগুলো কিন্তু আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আসলে কচুরমুখি সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে, তাই আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আর পুঁইশাকের ডাঁটা নিয়েছি ফিঙ্গার সাইজ করে, আপনারা চাইলে পাতাও ইউজ করতে পারেন, তাতে আরও মজা হবে বেশি। তো আমার কাছে পাতা ছিল না, ডাঁটাটা ছিল, তাই আমি ডাঁটা আর কচুরমুখিটা রান্না করছি। আমি যে প্রসেসে রান্না করছি অবশ্যই আপনারা একই প্রসেসে পাতা দিয়েও রান্নাটা করতে পারেন, খুবই মজা হয় এই তরকারিটা। তো মাছের এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছের অপর পিঠ আমার ভাজা হয়ে গেছে, এখন আরেক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করব। তো এই রেসিপিটা কিন্তু এতটা টেস্টি হয় কি বলবো আপনাদের, অবশ্যই বাসায় ট্রাই করবেন আর বুঝতে পারবেন যে কেমন লাগে, ঠিক কতটা টেস্টি লাগে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। এখন ওই একই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুটো মিডিয়ামের থেকে একটু ছোট পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করব। তো দুই থেকে তিন মিনিট এভাবে আমি একটু তেলের ভিতর নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু ব্রাউন কালার করব না, এভাবেই করে নিয়েছি। এরপর এর ভিতর দিয়ে দিচ্ছি শুকনো ঝাল পেঁয়াজটাকে আমি কুচিয়ে দিয়েছি, সে কারণে পেঁয়াজটা বেটে দিইনি, রসুন আর দিয়ে দিয়েছি, দিয়ে এভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। তো মশলাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে তরকারিতে স্বাদ আসে। তো অল্প একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো এরপর এর ভেতরে দিয়ে দেবো গুঁড়া মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে থাকছে লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছুই পরিমাণ মতো দেওয়ার পর এখন মশলার সাথে সবগুলো গুঁড়ো মশলা মাখিয়ে নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি মশলাটাকে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলা থেকে যখনই তেল ছাড়তে শুরু করবে তখনই মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন আরও একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর ভেতর কচুরমুখি আর পুঁইশাকের ডাঁটাগুলো দিয়ে দেব।
তো এই পর্যায়ে এখন আমি কচুরমুখি আর পুঁই শাকের যে ডাঁটাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। কচুরমুখি, ডাঁটা সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এরপর কিন্তু এতে ঝোলের পানিটা দিয়ে দেব। তো এভাবে মাখিয়ে নি নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভেতর ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। পানিটার পরিমাণ একটু বেশি দেব, কারণ এটা সিদ্ধ হতে টাইম নেবে, এই কারণে আমি একটু পানিটা বেশি দিয়েছি। তো পানি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে পানি, কচুরমুখি আর ডাঁটাগুলো ভালোভাবে মিক্সড করে নিলাম। তো এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। তবে এখানে হাই ফ্লেমে জাল দেব না, আমি কিন্তু মিডিয়ামে রেখেছি। তো পনেরো মিনিট পর ফিরে আসলাম। তো এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই মাছগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আরও দু মিনিট মতো জাল করে নেব। নিয়ে এর ভেতর দিয়ে দেব আগে থেকে বেটে রাখা জিরা বাটা। তো জিরা বাটাটা দিয়ে আবারও কিছু সময় জ্বালিয়ে নেব। তো তার ভিতর দিয়ে দিলাম আরও তিনটে কাঁচা ঝাল ফালি করে রাখা। তো নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কচুরমুখিটা কতটা সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে এখন পাঁচ মিনিট জাল দেব। তো পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন চুলাটা অফ করে পাঁচ মিনিট রেস্টে রাখবো। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো দেখুন বন্ধুরা আমার তরকারির কালারটা কি দারুণ এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই মজা লাগে খেতে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এইভাবে। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।